যা দেখতেছেন লংয়ের পাশে চারটা ডাল, তো এটা ব্যবসায়ীদের ভাষায় এটাকে ডান্ডি বলে। ডান্ডিওয়ালা লং নাকি ডান্ডি ছাড়া লং? <laughs> ব্যাপারটা একটু একটু মনোযোগের সহিত শোনার চেষ্টা করেন, যেহেতু আপনি আমার সোনার বাংলাদেশে আছেন। আমাকে বলা হয়েছে যে বাংলাদেশের যত প্রকার মশলা আছে প্রত্যেকটার বিকল্প, নকল এবং নানান জিনিস দিয়ে তৈরি করা বিকল্প মশলা আছে এবং সেগুলো বিক্রি হচ্ছে দেদারসে। তো এখানে লংয়ের বিষয়টা বলা হচ্ছে যে এটাকে ডান্ডি বলা হয়। এখানে জাম গাছের ডাল দেয় কিংবা বিভিন্ন ধরনের এই কাছাকাছি ধরনের, এখানে যে চারটা ডাল দেখছেন, তো এরকম ডাল পাওয়া যায় এবং অন্যান্য নানান ধরনের গাছের এরকম ডাল কেটে কেটে একটা সাইজ করে রেডি করে। এবং আমাকে বলছে যে পাইকারি বাজারে বাংলাদেশের এরকম ডালের বস্তা আপনার বস্তা আকারে বিক্রি হয়, কেজি হলো 200 টাকা। এই ডালের ডাল মানে চারটা ডাল যে দেখতেছেন এগুলো লং এর মধ্যে মিশায় নানান গাছের ডাল, এর মধ্যে জাম গাছের কথা বলছে, আরো কি একটা গাছের কথা যেন বলছিল। আবার লং গাছের এরকম ছোটখাটো লং বাদে ডাল থাকতে পারে, এটা মাইরা দিতে পারে, এরকম সম্ভাবনা আছে। 200 টাকা কেজি বস্তার বস্তা বিক্রি করতেছে। তারপরে একটা জায়গায় গিয়া এগুলো এই লংয়ের সাথে মিশ্রণ করে, ধরেন আপনার 10 কেজি লং 2 কেজি ডাল মেরে দিল। এখন লং আপনি একটা অনুমান একটা দাম ধরেন যে লং যদি 1400 টাকা কেজি হয়, তাহলে 10 কেজির মধ্যে 2 কেজি মেরে দিলে কত? 2800 টাকা অ্যাড হয়ে গেল। এখন যদি 25 কেজির বস্তা করে অথবা 40 কেজির বস্তা করে, তখন ঘটনাটা কি দাঁড়াবে? এবং চরম সত্য এই ডান্ডি, এটা চরম সত্য কেন বলছি, খুব গভীরভাবে, খুব গভীর জায়গা থেকে তথ্য সহ আমার কাছে এটা এসেছে। এবং আমি যখন একেবারে বিচলিত হয়ে গেলাম, যাই আপনি ঠান্ডা থাকেন না, এটা বাংলাদেশ, এখানে কি হয় আপনাদের কল্পনার বাহিরে। তাই বলছি যারা বিক্রি করে এই বস্তার বস্তা, তারা কেমন মানুষ? আপনি ওই মানুষটাকে দেখলে চারবার সালাম দিবেন। আমি কেন? বলতেছে এই লম্বা দাড়ি, লাল মেহেদি দেওয়া, চুল সাদা এবং লাল মেহেদি দেওয়া, পাঞ্জাবি পরা, সে বড় মহাজন, বস্তার বস্তা বিক্রি করতেছে নকল মশলার এরকম ডান্ডি, আরো বিভিন্ন মশলা, জিরার জিরনি বেচে, জিরার বিকল্প কেরালা বেচে। এরপরে বলছে প্রত্যেক মশলার এরকম বিকল্পের এরকম কোটি কোটি টাকার খেলা হচ্ছে, বস্তার বস্তা খেলা। আমি বলছি তাহলে ভোক্তা অধিকার প্রশাসন সেগুলো সেখানে পৌঁছাতে পারে না? তারা অনেক সময় জানেই না ব্যাপারটা, তো পৌঁছাবে কি করে? আর পৌঁছাইলেও তার পর্যন্ত ম্যানেজ করে ফেলে, কারণ এলো কোটি কোটি টাকার খেলা। এখন বড় বড় খেলা, আপনি দেখছিলেন না যে হোল্ড অন ম্যাজিস্ট্রেট খ্যাত একজনকে যে এলাচির জন্য ধরছিল, যে ডাবলের ডাবল দামে বিক্রি করে পাইকারিতে, লাভের লাভ, হাজার কোটি টাকার খেলা সেখানে। তো এই লংওয়ালা ডান্ডি বিক্রি করতেছে সারা বাংলাদেশ জুড়ে। এখন আপনার কি এত সময় আছে যে কয়টা লং কিনছেন, লং এর ভিতর থেকে এরকম ডালওয়ালা ডান্ডি খুঁজে বের করবেন? এটা কি আপনার কাম না আমার কাম? কিন্তু ওরা এই কাজগুলো করছে, ওরা এই কাজগুলো করছে। আচ্ছা, বিশ্বস্ত সূত্র থেকে আমাকে ওরা জানাইছে কোনো একটা কারণে মহান আল্লাহ পাকের মেহেরবানিতে যে আচ্ছা ঠিক আছে, কিছু মানুষ জানুক, এরপরে যদি পরিবর্তন হয়, হয়তো আপনার ধারণাই নাই। আমি এর আগে আপনাদেরকে জিরার বিকল্প কেরালা দেখাইছিলাম। আমার কাছে এমনও তথ্য বলছে যে যদি 50 বস্তা অরিজিনাল জিরা বিক্রি করা হয়, তাহলে নকল কেরালা এবং জিরনি বিক্রি করা হয় 500 বস্তা। এমন অবস্থা দাঁড়িয়েছে। দোকানদার দোকানদারের ফর্তা বলে আর কি আপনার আঞ্চলিক ভাষায়, তার হিসাবের জন্য মেলানোর জন্য এই জিরার বিকল্প জিরনি কেরালা বেচে, এরম ডান্ডিওয়ালা লং বেচে। আমাকে বলছে ধীরে ধীরে পাবেন তথ্য, সময় সুযোগ মতো আমার হাতে এসে পৌঁছালে আপনাকে জানাবো। আপনি বাংলার মানুষকে জানিয়ে দিবেন যে আমার সোনার বাংলায় আসলে কি চলছে। এই বাংলাদেশের দুর্নীতি এমন পর্যায়ে পৌঁছে গেছে কল্পনাই করতে পারবেন না। এটার সাথে কোনো পলিটিক্স অ্যাড করেন না যে না এই সময় ছিল ওই সময় বেশি না, সব সময় এই খাদ্যে ভেজালটা ছিল, অফিসে ঘুষ ছিল, টাকা পাচার ছিল, এখনো আছে, হয়তো অদূর ভবিষ্যতে থাকবে। যদি পরবর্তী যে প্রজন্ম ছোট ছোট যারা যারা এখনো দুর্নীতি বুঝে না, তাদেরকে যদি পাঠদানে, নৈতিক শিক্ষাদানে, পারিবারিক প্রাতিষ্ঠানিক শিক্ষাদানে মানুষের মতো মানুষ করে তোলা যায়, বড়রা তো শেষ, আমি আপনি মোটামুটি ভাইরাসে আক্রান্ত, দুর্নীতির ভাইরাস। পৃথিবীর কোনো দেশ এমন নাই যে মানুষ তারই স্বজাতি মানুষের খাবারে দুই নাম্বারি করে ভেজাল মিশাইতেছে। এটা একমাত্র বাংলাদেশে আছে, আর অন্যান্য দেশে থাকতে পারে, আমার অভিজ্ঞতা নাই, জানাও নাই। এখন আপনি তাহলে লং কিনলে এই ডান্ডিওয়ালা লং আছে কিনা জিগাইবেন যে এই মিয়া আমরা দেখছি লং এর মধ্যে ডান্ডি আছে, বিভিন্ন ধরনের ডাল আছে, ওই এক নম্বর মালটা দিয়েন, মিশলা লংওয়ালা ডান্ডিওয়ালা গাছের ডালওয়ালা এইসব কিছু আমাদেরকে দিয়েন না। চারটা ডাল তো দেখাইলাম, চিন্তা রেখেন এরকম লং এর বিরুদ্ধে এরকম ডাল আছে, এগুলাকে তারা বলে ডান্ডি। এগুলা পাইকারি দরে 200 টাকা কেজি বিক্রি করতেছে, বস্তার বস্তা বিক্রি করতেছে। এর আগে বলছিলাম না আপনার ওই যে কি একটা ঝাল লাগে যে গোলমরিচ, গোলমরিচ পেঁপের বিচি গেছে, কয় তো কেজির কেজি বেচে। এটা সত্য, কারণ এটা আমার সোনার বাংলাদেশ, এখানে এরকমটাই চলছে। আল্লাহ হাফেজ।